সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আজকে যে সাইটটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এই সাইটটা থেকে আপনারা কিন্তু এক মিনিটের ভিতরে নগদ বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন দেখেন এই সাইড থেকে কিন্তু আমি উদ্রু করছিলাম এটা কিন্তু আমাকে সাথে সাথে বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছে তারা এই সাইড কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে আপনাদের এইটুকু নিশ্চিত থাকতে হবে এই সাইট থেকে আপনারা সবাই পেমেন্ট পাবেন এবং এই সাইডে আপনারা কীভাবে কাজ করবেন এটা আমি দেখে দিতেছি যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমাদের কমেন্ট বক্সে ক্লিক করবেন কমেন্ট বক্সে ক্লিক করার পর আমাদের যে এই গ্রুপ আছে এই যে হেল্প গ্রুপ এই হেল্প গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন এবং সাইট লিঙ্কে ক্লিক করলে এরকম আসবে এরকম আসার পর এখানে দেখতে পারবেন সাইট লিঙ্ক এই সাইট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের আজকে সাইডে নিয়ে যাবে দেখেন আমার কিন্তু এখন লোডই নিতেছে এবং কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্টের দিকে নিয়ে আসছে এটা কিন্তু আমার নিজের অ্যাকাউন্ট এবং আমি এখান থেকে উদ্রো যে করছি এটা আমি দেখাবো উদ্রোল ডিটেলসে গিয়ে উদ্রল ডিটেলসে ক্লিক করছি দেখেন এখান থেকে কিন্তু আমি তিনশো পনেরো টাকা পেমেন্ট নিছি তারপর কিন্তু আবার তিনশো পনেরো টাকা পেমেন্ট নিছি দেখেন তারপর কিন্তু আমি আবার দুশো পঁচাত্তর টাকা পেমেন্ট নিছি এটা কিন্তু আমার নগদ বিকাশের মাধ্যমে তারা কমপ্লিট করে দিয়েছে পেমেন্টটা ঠিক আছে এটা কিন্তু পেন্ডিংয়ে ছিল তারা কিন্তু কমপ্লিট করে দিয়েছে এবং আমি একশো পার্সেন্ট পেমেন্ট পাইছি এখন আপনাদের দেখাবো আপনারা কিভাবে কাজ করবেন তার জন্য আমি দেখে দিতেছি কিভাবে আপনারা কাজ করবেন আপনারা যখন আমাদের লিংকে ফার্স্ট ক্লিক করবেন তারপর আপনারা দেখতে পারবেন এখানে ইমেল ওর ফোন নাম্বার এই দুটো অপশন পেয়ে যাবেন আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলব তার জন্য আমরা ফোন নাম্বার অথবা ইমেল দুটোর একটা ইউজ করতে পারি তার জন্য আমি ফোন নাম্বার ইউজ করবো আমি ফোন নাম্বার ক্লিক করার পর আমরা এখান থেকে কী করবো জিরো দিয়ে নাম্বারটা শুরু করব আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম দেখেন এখানে কিন্তু আমি আমার নাম্বার দিয়ে দিছি এবং এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি অবশ্যই এখানে কেউ ভুল করবেন না কারণ এটাই হলো আপনার লগইন ইনফরমেশন আপনি এটা ছাড়া কখনোই লগ করতে পারবেন না সব ঠিকঠাক হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন নিচে সাইন বাটন নামে একটা অপশন আছে এই সাইন বাটন অপশানে একটা ক্লিক করতে হবে সাইন ইন বাটন অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে জিরোটা কেটে দেবেন আমি এখান থেকে আমার জিরোটা কেটে দিলাম তারপর আমরা এখান থেকে সাইন ইন অপশানে একটা ক্লিক করবো এখন আমরা ইন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা অ্যাকাউন্টের ভিতরে আসবেন অ্যাকাউন্টের ভিতরে আসার পর এখানে আপনারা কিছু টাকা বোনাস পেয়ে যাবেন এটা কিন্তু আগে বোনাস দিত পনেরো টাকা সবাইকে মানে সাইডটা আসছেই কালকে তো কালকে সবাইকে পনেরো টাকা করে বোনাস দিয়েছিলো নতুনদের জন্য আজকে মনে হয় দিতেছে না তাহলে তো আমি এখানে পেতাম ঠিক আছে এবং এই সাইডের ভিতরে কিন্তু নতুন সাইড থেকে কিন্তু অনেক অনেক ইনকাম বোনাস রয়েছে যেরকম আপনি এইখান থেকে প্রতি ইন ইনভাইটের মাধ্যমে কিন্তু এইখান থেকে আপনি আশি টাকা করে পাবেন প্রতি ইনভাইটের মাধ্যমে এবং আপনার প্রতি কাজ অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে একশো বিয়াল্লিশ দুশো চুরাশি তারপর চারশো ছাব্বিশ এটা কিন্তু বোনাস পাবেন ঠিক আছে তারপর দেখেন এখানে আপনাকে প্রতি মিনিটে আপনি এখান থেকে যে বোনাসটা পাবেন এখান থেকে এখানে দেখেন এখানে আপনি দেখতে পারবেন দেখার জন্য আমরা এখান থেকে কী করবো এই যে এই একটা অপশান আছে এই অপশানটা ক্লিক করতে হবে আমাদের এই যে এই অপশানটা এই অপশানটা একটা ক্লিক করতে হবে এই অপশানটা ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আমাদের একটা কাজ যখন দশ মিনিট থাকবে তখন আমরা এখান থেকে দশ টাকা বোনাস পাবো আমাদের কাজ যখন একটা কাজের কথা বলতেছি আপনারা চাইলে হিউজ পরিমাণ কাজ করতে পারেন এখান থেকে আমাদের একটা কাজ যখন সাতশো বিশ মিনিট থাকবে তখন আমরা এখান থেকে আবার দশ টাকা পাবো যখন চোদ্দোশো চল্লিশ মিনিট থাকবে তখন আমরা আবার বারো টাকা পাবো যখন আঠাশশো আশি মিনিট থাকবে তখন আবার আঠারো টাকা পাবো আমরা যখন আমাদের নাম্বারটা চার হাজার তিনশো বিশ মিনিট থাকবে তখন আমরা চব্বিশ টাকা পাবো আবার তার মানে আমরা এখান থেকে চব্বিশ পাবো আঠারো পাবো বারো পাবো দশ পাবো আবার দশ পাবো মানে এখান থেকে আমরা হিউজ পরিমাণে একটা ইনকাম পাচ্ছি কিন্তু ঠিক আছে তো আমরা এখন আমরা চলে যাবো নিচে নিচে যাওয়ার পর দেখেন আমরা এখানে আরেকটা অপশন পেয়ে যাবো এইখান থেকে কিন্তু স্ক্যান অ্যাক্টিভিটি ঠিক আছে মানে আমাদের কাজের অনুযায়ী যে অ্যাক্টিভিটি বোনাসটা দেবে এটা কিন্তু একটা বোনাস ঠিক আছে এটা কিন্তু নতুন সাইটে বোনাস দেয় সবাইকে তো নতুন সাইট শুরুতে কেউ মিস করবেন না আমরা এখান থেকে আবার এই যে রেওয়ার্ড অপশান একটা ক্লিক করবো যেখানে আমাদের রেওয়াট হিস্ট্রি দেখাচ্ছে তো দেখেন এখানে আমরা ভালো আমি ভালোভাবে দেখাচ্ছি আপনারা ভালোভাবে দেখেন স্টেপ ওয়ান ঠিক আছে স্টেপ ওয়ান আমরা এখানে যখন একটা কাজ করব আমরা এখান থেকে বারো টাকা বোনাস পাবো স্টেপ টু যখন আমরা এখান থেকে তিনটা কাজ করব এখান থেকে আমরা আঠাশ টাকা বোনাস পাবো স্টেপ থ্রি যখন আমরা এখানে আটটা কাজ করব এখান থেকে কিন্তু বাষট্টি টাকা বোনাস পাবো যখন আমাদের ষোলোটা কাজ হবে এখান থেকে একশো বিয়াল্লিশ টাকা পাবো যখন আমাদের পঁচিশটা কাজ হবে আমরা এখান থেকে কিন্তু একশো পঁয়ষট্টি টাকা পাবো মোট এখান থেকে কিন্তু একটা হিউজ পরিমাণ ইনকাম পেয়ে যাচ্ছি আমরা ঠিক আছে এগুলো কিন্তু সবই আপনি পাবেন কাজ অনুযায়ী আপনার এখান থেকে মোট আপনি চারশো নব্বই টাকা বোনাস পাবেন খালি এই এক এই একটা টাক্স বোনাস থেকে আপনার অ্যাক্টিভিটি বোনাস থেকে এবং ইনভাইট থেকে তো আপনি প্রতি রিফারে আশি টাকা করে পাচ্ছেন সবাই এখান থেকে ফুল কাজটা কমপ্লিট করবেন মানে এখান থেকে রেফারও করবেন কাজও করবেন তারপর আপনারা এই টাস্কগুলোও কমপ্লিট করবেন ঠিক আছে এখন আপনাদের দেখাবো এই সাইট থেকে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন তার জন্য আপনারা থেকে দেখতে পারবেন ক্যাশ আউট নামে একটা অপশান আছে এই ক্যাশ আউট অপশনে একটা ক্লিক করবেন ক্যাশ আট অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখান থেকে পারবেন অ্যাড নিউ ব্যাঙ্ক কার্ড এই অপশনে একটা ক্লিক করতে হবে অ্যাড নিউ ব্যাঙ্ক কার্ডে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে তারপর এখান দেখবেন পিলিক্স সিলেক্ট এই অপশনটা আছে পিলিক্স সিলেক্ট অপশান একটা ক্লিক করতে হবে আমাদের তারপর এখান থেকে নগদ বিকাশ যেটা আছে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে দেবো তারপর এখান থেকে আমাদের কার্ড নাম্বার এখান থেকে কার্ড নাম্বারটা দিয়ে দেবো এখানে আমাদের নামটা দিয়ে এখান থেকে কনফার্ম করে দেবো ঠিক আছে কনফার্ম হয়ে গেলে আমাদের এখানে বিকাশ নগদ সিলেক্টে যাবে এবং এখান থেকে মিনিমাম উইথড্রয়াল দুশো পঁচাত্তর টাকা দুশো পঁচাত্তর টাকা হলেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট নিয়ে নিতে পারবো ঠিক আছে দেখেন এখানে আমার বর্তমান ব্যালেন্স কিন্তু জিরো জিরো রয়েছে যখন আমাদের দুশো পঁচাত্তর টাকা হবে এখান থেকে ক্যাশ আউট করে নিতে পারবো আমরা আর এক মিনিটের ভিতরে কিন্তু আমরা এই সাইড থেকে পেমেন্ট পাবো ইনকাম যেরকম দেখাইছি এরকমই কিন্তু ইনকামটা পাবেন এবং এটা কিন্তু ফ্রিতে পাবেন তো এখন আমরা মেন কাজটা কীভাবে করবো যে কাজটা অনুযায়ী আমাদের কিন্তু পেমেন্টটা করবে তারা ঠিক আছে কাজটা করার জন্য আমরা এখান থেকে পারবো একটা অপশন রয়েছে এই যে মাস্কান যে অপশনটা স্ক্যান নামে এই স্ক্যান অপশনেই আমাদের একটা ক্লিক করতে হবে স্ক্যান অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ভিডিও দেওয়া থাকবে এই ভিডিওটা দেখে আমরা এখান থেকে কাজটা কমপ্লিট করবো ঠিক আছে তারপর আমি হালকা পাতলা দেখা যেতেছি আপনি কীভাবে করবেন তার জন্য এখানে দিতে পারবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার নামে একটা অপশান আছে এই লিঙ্ক উইথ ফোন নাম্বার অপশানটা একটা ক্লিক করতে হবে যখন আপনার এখানে একটা ক্লিক করবেন তারপর এখানে আপনার চাচ্ছি কি এখানে যাচ্ছে আপনার ইন্টার ইউ আর হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন অবশ্যই আপনার যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা ওই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা ঠিক আছে ও অন্য কোনো নাম্বার দেওয়া যাবে না আর যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা ওই হোয়াটসঅ্যাপটা আপনার ফোনে লগ ইন থাকতে হবে বা অন্য কারো ফোনে থাকুক সমস্যা নেই আপনার ফোনে লগ থাকলে বেটার হবে তারপর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি তারপর এখানে দেখতে পারবেন গেট কী নামে একটা অপশন আছে এই গেট কী অপশন একটা ক্লিক করতে হবে তো গেট কি অপশানে ক্লিক করার পর আমাদের এখানে ভেরিফাই নিতে একটু লোডিং হবে তো আমরা এখান থেকে একটু লোডিং হচ্ছে আমরা এখানে একটু অপেক্ষা করতে হবে এটাই কিন্তু আমাদের কাজ এভাবে কিন্তু আমাদের কাজটা কম কমপ্লিট করতে হবে এবং এখান থেকে এই কাজটা কমপ্লিট করলে আমরা এখান থেকে একটা একটা কাজ অনুযায়ী এক এক রকম বোনাস পাবো ঠিক আছে তো আমরা এখানে অপেক্ষা করি অপেক্ষা করার সাথে সাথে দেখতে পাবো আমরা এখান থেকে আমাদের একটা কোড দিছে তারা এই কোডটাকে আমাদের কী করতে হবে মনে রাখতে হবে এখান দিয়েছে কি আটটা আট এই আটটা আট মনে রাখতে হবে এখন আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিছি দেখেন এখানে যে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি এই হোয়াটসঅ্যাপ নম্বরে বিদেশ চলে যেতে হবে যে দেখেন এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দিছি এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিদে চলে যাব তো আমি আমাদের হোয়াটসঅ্যাপে বিদে চলে আসছি তারপরে এখানে নিতে পারবো থ্রি ডট নাম একটা অপশন আছে এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করতে হবে থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে নিতে পারবো লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে এই লিঙ্ক ডিভাইস অপশনে একটা ক্লিক করবো আমরা লিঙ্কের বেশি ক্লিক করবে আবার লিঙ্কটে বেশি ক্লিক করব যে ফোনে পাসওয়ার্ড আছে ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে এখান দিয়ে দেখতে পারবো নিচে একটা অপশন আছে লিঙ্ক উইথ ফোন নাম্বার ইনস্টার এখানটা ক্লিক করব তারপর আমরা যে কোডটা কপি করেছিলাম ওই কোডটা আমরা এখান দিয়ে দেবো দেখেন এখানে কিন্তু আমরা আটটা আট দিয়ে দিছি এখন এখানে কিন্তু একটু লোডিং নেবে আমাদের এখানে কিন্তু একটু অপেক্ষা করতে হবে লোডিং নেওয়া শেষ হয়ে গেলে আমরা দেখতে পারবো আমাদের কাছে গুগল ক্রম ব্রাউজার এরকম শো হবে আর এরকম শো হলে মনে করব যে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে এখন আমরা চলে যাবো আমাদের সাইডের ভিতর সাইডের ভিতর আসার পর আমরা এখান থেকে চলে যাবো ব্যাক নেব ব্যাক নিয়ে আমরা চলে যাবো ডিরেক্ট হোমে হোমে চলে যাওয়ার পর আমরা এখান থেকে আবার চলে যাব প্রোফাইলে প্রোফাইলে চলে যাওয়ার পর আমরা এখান থেকে পারবো নিচে একটা অপশান আছে অ্যাকাউন্ট লিস্ট এই অ্যাকাউন্ট লিস্ট অপশানে আমাদের একটা ক্লিক করতে হবে তারপর আমরা এখানে পারবো আমরা মাত্র যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অ্যাড করেছি এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে ঠিক আছে আর এখানে কিন্তু অনলাইন লেখা চলে আসছে আর এরকম চলে আসলেই মনে করবেন যে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে এভাবে আপনারা যত ইচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করে রাখবেন এবং আপনাদের কাজ অনুযায়ী যে বোনাসটা দেখাইলাম এটাই কিন্তু আপনাদের ছিল কাজ আর আপনাদের কিছু করতে হবে না এভাবে আপনার কাজ করলে আপনার প্রতিদিন একটা একটা কাজ থেকে তিরিশ টাকা করে পাবেন মানে চব্বিশ ঘন্টা পরপর এখানে দেখেন আঠাশ মিনিট লেখা আসছে কারণ আমি এখান থেকে নতুন যে আমার যে আমার যে আগের অ্যাকাউন্টটা আমি আগের অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি কারণ আমি আমার যে নাম্বারটা ওইখানে দিয়েছিলাম ওই নাম্বারটা কিন্তু আমার আগের অ্যাকাউন্টে অ্যাড করা ছিল আমি নিজেই কাজগুলো করি ঠিক আছে আমার একটা নাম্বার কিন্তু একশো ছিয়াশি মিনিট ছিল তারপর কিন্তু অফলাইন হয়ে গেছে আমি কিন্তু আবার এটা কিন্তু অনলাইন করবো আজকে ঠিক আছে তো এইখান থেকে আপনারা আপনাদের একটা নাম্বার চব্বিশ ঘন্টা অ্যাড করে রাখবেন এখানে চব্বিশ ঘন্টা অ্যাড করলে কিন্তু আপনারা এখান থেকে যে বোনাসগুলো দেখাইছিলাম ওই বোনাসগুলো পাবেন এবং আপনারা প্রতিদিন তিরিশ টাকা করে পাবেন একটা একটা নাম্বার থেকে আপনি যেখানে দশটা নাম্বার অ্যাড করে রাখেন দশ দশ তিরিশ কত হয় এটা আপনারা হিসাব করে রাখেন তারপর আপনারা এইখান থেকে যে বোনাসটা পাবেন এই বোনাসটা দেখাইলামই আপনার এখান থেকে কিন্তু ফ্রিতে মানে ফ্রিতে আপনার কিন্তু কিছু করা লাগবে না আপনি কিন্তু জাস্ট কাজটা করে রাখবেন চব্বিশ ঘন্টা পরে এসে দেখবেন আপনার ব্যালেন্স কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে ঠিক আছে আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে কিন্তু দুশো টাকা তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ